কৃষ্ণনগর রাজ্য সড়কে ভয়াবহ পথ দুর্ঘটনা। স্করপিওর সাথে টোটোর মুখোমুখি সংঘর্ষ, আহত 5, পলাতক ঘাতক স্করপিও। কৃষ্ণনগরে সিনেমা দেখতে গিয়ে পথ দুর্ঘটনার কবলে নবদ্বীপের 5 জন। জানা যায়, নবদ্বীপ শহরের 5 বন্ধু ও তাদের পরিবারের সদস্যরা শুক্রবার সন্ধ্যায় নবদ্বীপ থেকে টোটো করে কৃষ্ণনগরে সিনেমা দেখতে যায়। আনুমানিক সন্ধ্যা 7টা নাগাদ নবদ্বীপ ব্লকের মুকুন্দপুর এলাকায় একটি স্করপিও গাড়ি সজোরে এসে টোটোয় ধাক্কা মারে। এরপর পালিয়ে যায় স্করপিওটি। ঘটনায় গুরুতরভাবে আহত হয় টোটোতে থাকা সকলেই। ঘটনাস্থল থেকে তারা প্রথমে বিষ্ণুপুর গ্রামীণ হাসপাতালে গেলে তাদের চিকিৎসার জন্য নবদ্বীপ স্টেট জেনারেল হাসপাতালে পাঠানো হয়। এরপর আহতদের সকলকেই নবদ্বীপ স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে আসা হয়। খবর পেয়ে ঘটনাস্থল ও হাসপাতালে পুলিশ আসে। ঘাতক গাড়ির খোঁজে ইতিমধ্যেই তল্লাশি শুরু করেছে পুলিশ।
আর কোন জায়গায় লেগেছে?
দাঁড়াতে পারছে না,
মানে দাঁড়াতে পারছে না? কোন জায়গায় বেশি লাগছে?
এটা মুকুন্দপুরের একটু আগে ছিল।
তারপর ডাইরেক্ট এখানে আসলেন না অন্য হসপিটালে গেলেন?
না, আগে বিষ্ণুপুর হসপিটাল নিয়ে গেলাম টোটো করে।
ওখান থেকে রেফার করে দিল, তাই তো? আচ্ছা, কোনো বমি হয়েছিল? কোনো বমি, কোনো অজ্ঞান হওয়া?
ওখানে দুজন হয়েছিল, আমার
জ্ঞান ছিল তো?
আমরা টোটো করে 4-5 জন বন্ধু বান্ধবের মানে স্ত্রীদের নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে আমরা কৃষ্ণনগর মানে সিনেমা হলে বই দেখতে যাচ্ছিলাম।
কোথা থেকে? তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি নবদ্বীপ, আমার বাড়ি হচ্ছে নবদ্বীপ পাঁচের মায়াপুর, ষাটপুর মহাপ্রভুর পেছনে।
হুম।
আর হচ্ছে আর দুজনের বাড়ি হচ্ছে প্রতানগর হাসপাতালের পাশে, আর দুজনের বাড়ি হচ্ছে বাবলারি সিদ্ধেশ্বরী পাড়ায়, বিষ্ণুপুর।
হুম। হুম। হুম।
দিয়ে আমরা টোটো করে আমরা সব বন্ধু বান্ধবের স্ত্রীদের নিয়ে বই দেখতে যাচ্ছিলাম।
হুম।
হঠাৎ হঠাৎ একটা স্করপিও এসে আমাদেরকে মেরে দেয়।
হুম। তোমরা কিসে যাচ্ছিলে? টোটোতে?
আমরা টোটো করে যাচ্ছিলাম।
স্করপিওটা কৃষ্ণনগর থেকে নবদ্বীপের দিকে আসছিল?
হ্যাঁ, কৃষ্ণনগর তো নবদ্বীপের দিকে আসছিলো।
তোমাদের গাড়িতে টোটোতে মেরে যায়, তে কজন আর লাগে?
দিয়ে মানে আমরা পাঁচজনে ছিলাম, পাঁচজনের লাগে। দুটো বাচ্চা বাচ্চা ছিল, বাচ্চা দুটো কিছু হয়নি, এই ভালো। সে সবাই গুরুতর আহত।
সবাই গুরুতর আহত? এবার এটা ঘটনাটা কোথায় ঘটেছে?
এটা ঘটনাটা ঘটেছে হচ্ছে ভালুকা বটতলার আগে।
তোমার নাম?
আমার নাম ঝন্টু পান্ডা।